এবার আমরা এলাম শান্তিনিকেতনের কাছে অবস্থিত সৃজনী শিল্পগ্রাম ঘুরে দেখতে। ভেতরে প্রবেশের সময় প্রথমেই চোখে পড়ল সুন্দর কারুকার্য করা কাঠের প্রবেশদ্বার, যার গায়ে খোদাই করা নানা ধরনের মূর্তি রয়েছে। সকাল সাড়ে নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই জায়গাটা খোলা।
রাজ্য মিলে এই এইসব শিল্পকলাগুলো করা। এই দেখো, নিচে সব ছবি পাবে,
এখন ঘড়িতে প্রায় বিকেল চারটে। মূল গেট দিয়ে প্রবেশ করে প্রথমে এলাম বিস্তীর্ণ সবুজ মাঠের দিকে। এখানে রয়েছে গৌতম বুদ্ধের বিশাল একটা মূর্তি। মূর্তিটির সামনে বেশ কয়েকটা সাদা পাতি হাঁস তৈরি করা হয়েছে। এই মাঠের মধ্যেই বড় একটা স্টেজ বা মঞ্চ মতো করা, হয়তো এখানে নানা ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে প্রবেশের মূল্য তিরিশ টাকা করে, আর যদি স্টুডেন্ট কার্ড সঙ্গে থাকে তাহলে মূল্য দশ টাকা করে।
এখানে পট শিল্পের কাজ আছে।
ভেতরে আছে।
বাইরের দেওয়ালটা কি সুন্দর করে এঁকেছে দেখুন। এখানে আছে নানা ধরনের পটচিত্রের কাজ। এটি প্রাচীন বাংলার অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্য। যারা পটচিত্র আঁকেন তাদের পটুয়া বলা হয়। পটচিত্র হলো কাপড়ের উপরে বিভিন্ন ছবি বা নকশা তুলে ধরা হয়। প্রায় পনেরো একর জমির ওপর বিশাল জায়গা জুড়ে এই শিল্পগ্রাম তৈরি করা হয়েছে। সেই দূর থেকে মাঠের মাঝখানে এই জায়গাটা দেখছিলাম। এখানে আছে বেশ কয়েকটা বড় বড় গোল স্তম্ভ। এই স্তম্ভগুলির উপর বেশ কয়েকজন স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি স্থাপন করা। যেখানে স্তম্ভগুলি আছে তার ঠিক সামনে কিছুটা অংশ জুড়ে এইরকম জলাশয় মতো করা। স্তম্ভের চারিদিক থেকে গোল করে জলাশয়টা করা হয়েছে। বেশ হালকা সবুজ রঙের উপর লাল রং দিয়ে স্তম্ভগুলির গায়ে বীর যোদ্ধাদের নাম লেখা আছে। ভারতের স্বাধীনতা সংগ্রামে আদিবাসীদের ভূমিকা কতখানি ছিল সেটা এই যোদ্ধাদের দেখলেই মনে পড়ে যায়। কিছুটা এগিয়ে এসে চোখে পড়ল এই তাঁতযন্ত্রটি। কাঠের তৈরি একটি মডেল দেখে মনে হচ্ছে আসল তাঁতযন্ত্র। এখানে একজন তাঁতি তাঁতযন্ত্রের সাহায্যে কাপড় তৈরি করছে। এটা হস্তচালিত তাঁতযন্ত্র। তুলো থেকে সুতো তৈরি করে সেই সুতো দিয়ে তাঁতের কাপড় তৈরি করা হচ্ছে। এগুলো আসল মানুষ নয়, মানুষের মডেল তৈরি করে রাখা হয়েছে। এটা এমন একটা জায়গা যেখানে মানুষ পূর্ব ভারতের শিল্প সংস্কৃতিকে বুঝতে পারে, অনুভব করতে পারে। পূর্ব ভারতের উপজাতীয় সম্প্রদায়ের শিল্প নৈপুণ্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রচার এবং প্রদর্শনের জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে।
এখন ব্যবহার করে কলেজের জন্য, ওই স্কুলের জন্য, প্রজেক্টের জন্য রাখে।
অয়নকে নেবো? অয়নের জন্য একটা?
না, অলির জন্য নেই।
কুটুম কাটাম হলো ফেলনা জিনিসের খেলনা। আমাদের আশেপাশে পড়ে থাকা গাছ, গাছের শিকড়, কুড়ি, ফুল, ফলের বীজ থেকে শিল্পীরা খুঁজে পান তাদের শিল্পের উপাদান। শিল্পীরা তার উপস্থিত বুদ্ধির মাধ্যমে খুঁজে পাওয়া উপাদান থেকে তৈরি করেন নতুন আরেক শিল্প। এই কুটুম কাটাম গড়ে তোলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। কুটুম কাটামের পাশে গড়ে উঠেছে ছোট একটা হাট।
দেড়শো করে দিচ্ছেন, বললে দেড়শো করে দেবে, দুশো কুড়ি করে দাম বললে দেড়শো করে দিয়ে দেবে। চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ শেখা শির।
ওটা কি অয়নের হয়ে যাবে? এটা হবে?
এটা দাও। কি এটা ডাবল এক্সেল না এক্সেল?
এক্সেল।
ডাবল এক্সেল নেই?
এবার এলাম পুতুল ঘরের সামনে। বাইরে থেকেই দেখা যাচ্ছে ভিতরে নানা ধরনের পুতুল আছে। এগুলো কোন কোন রাজ্যের পুতুল সব লেখা আছে। যেমন এখানে আছে রাজস্থানী পুতুল কাঠপুতলি, যা কিনা কাঠের তৈরি। আছে ডাং পুতুল, যা কিনা একান্তভাবেই দক্ষিণ চব্বিশ পরগনার ঐতিহ্য। আছে ছৌ নাচের মুখোশ, যা পুরুলিয়া জেলার বিখ্যাত নৃত্য। ভেতরটা বেশ অন্ধকার, যে কোনো মানুষের গা ছমছম করবে। এখানে আছে বিরাট পুকুর। পুকুর পাড়টা বেশ পরিষ্কার। পুকুরের ওই পারে যেই সমস্ত ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে ওগুলো সব এক একটা কুঁড়ে ঘর। এইসব কুঁড়ে ঘর এক একটা রাজ্যকে রিপ্রেজেন্ট করছে। পশ্চিমবঙ্গ সহ মোট নটি রাজ্যের মানুষের জীবনযাত্রা, শিল্প, সংস্কৃতি এখানে তুলে ধরা হয়েছে। একটা একটা করে আমরা প্রতিটা রাজ্যই ঘুরে দেখব। চলুন প্রথমে যাই নিকোবর দ্বীপপুঞ্জ ঘুরে দেখতে। এটা ছিল নিকোবর দ্বীপপুঞ্জ। এবার চলুন আন্দামান থেকে ঘুরে আসি। এই যে এটা হলো আন্দামান। এবার এলাম ত্রিপুরা রাজ্য ঘুরে দেখতে। প্রাচীন শিল্পের রূপগুলিকে এখানে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। এখানে প্রদর্শিত সমস্ত শিল্পই প্রাচীন সময়ের। পূর্ব ভারতীয় উপজাতি সম্প্রদায়ের শিল্প নৈপুণ্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রচার এবং প্রদর্শনের জন্য তৈরি হয়েছে এই শিল্পগ্রামটি। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের শিল্প এবং সংস্কৃতি প্রদর্শনের জন্য তৈরি এগারোটি শিল্পগ্রামের মধ্যে একটি হলো এটি।
এবার এলাম মণিপুর রাজ্য ঘুরে দেখতে। এটা হলো অসম রাজ্য। এটা হলো ঝাড়খণ্ড রাজ্য। এটা হলো বিহার। এটা হলো সিকিম রাজ্য। পরপর পরপর দেখুন কতগুলো কুঁড়ে ঘর, প্রত্যেকটা কুঁড়ে ঘর এক একটা রাজ্যকে রিপ্রেজেন্ট করছে। প্রতিটা রাজ্যের শিল্প এবং সংস্কৃতি অল্পের মধ্যে তুলে ধরা হয়েছে এইখানে। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির ঐতিহ্য এই ঘরগুলির মধ্যে তুলে ধরা হয়েছে। ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার দ্বারা বিকশিত এবং রক্ষণাবেক্ষণ করা।
পালকি চড়ে বউ যাচ্ছে। এর পিছনের ঘরগুলো হলো পশ্চিমবঙ্গর। আগে উড়িষ্যায় যাব, তারপর পশ্চিমবঙ্গ দেখতে যাব।
পুরোটা কি উড়িষ্যা? এই পুরো পুরোটা উড়িষ্যা।
এখানে পাশাপাশি দুটো ঘর আছে, পুরোটা নিয়ে উড়িষ্যা তৈরি হয়েছে। এবার যাচ্ছি পশ্চিমবঙ্গ। ঢুকতেই প্রথমেই তুলসী মঞ্চ। তিন দিকে ঘর, ঠিক মাঝখানে তুলসী মঞ্চটা করা। পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে এখানে তুলে ধরা হয়েছে। লাইট অফ করে দিচ্ছে, পাঁচটা বেজে গেছে, এবার বন্ধ করে দেবে।
আমাদের চাবি জমা দিতে হবে।
যাই হোক, ঝটপট করে দেখে নিলাম সবকটা রাজ্য। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে এই জায়গাটা। অনেক কিছুই দেখার বা শেখার আছে এখানে।
কালচারকে রিপ্রেজেন্ট করেছে। ওই দিকে গেছিস তুই? আমি দেখে দেখা আগে।
প্রতিটি রাজ্যের শিল্প এবং সংস্কৃতি তাদের নিজ নিজ কুটিরে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এখানে এসে যা বুঝলাম, সমগ্র বিশ্বকে এক করে দেখার যে চিন্তাভাবনা, যে ধারণা রবীন্দ্রনাথ ঠাকুরের ছিল, সেটাই এখানে প্রতিফলিত হয়েছে।
ভিডিও।
চলুন আম পোড়া শরবত খেয়ে এবার সুরুল রাজবাড়ি যাব।
কাকুটা ভরে দেন, পড়ে গেল আবার ভরে দিন।
লবণ চিনি লাগলে আমাকে বলবেন।
আমারটা একটু চিনি দেবেন।
না, দেওয়া আছে।